কমসে কম তো দেড় কিলো করে ওয়েট হবে এক একটা আম। কালার দেখেছেন, একদম মনে হচ্ছে সেই কস্তুরি কালার, যেমন চলে এসছে কালচে টাইপের কালার, কিন্তু এর নাম হলো সেই চাকাপাত ম্যাঙ্গো। কমসে কম এর আগের একটি শর্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, বড় ধরনের আম যদি কারোর ছাদ বাগানে লাগাতে ইচ্ছুক বা ইচ্ছা হয়, তাহলে এই ধরনের চাকাপাত বা কিউজাই এই ধরনের আমগুলো অবশ্যই আপনাদের ছাদ বাগানে রাখা দরকার বড় আমের জন্যে। দেখুন এখানে দুখানে তো ঝুলছে, তাছাড়াও এখানে দেখুন মাটির সঙ্গে একদম মিশে রয়েছে। এদিকে দেখুন মাটির সঙ্গে একদম মিশে রয়েছে। এটা হলো সেই চাকাপাত ম্যাঙ্গো। আর গাছটার একটু হাইটটা দেখায় আপনাদেরকে দূরের থেকে। এই আম যদি লাগে সাদিয়া নার্সারিতে অবশ্যই যোগাযোগ করবেন।